হ্যাঁ এটা আমার, ঠিক আছে। হ্যাঁ
আরে
অনেকজন দেখতে আসছে ডগকে,
কিরে কেটে যা
অনেক লোক আসতেছে দেখতে।
করে
আর আমরা চা বিস্কুট খাচ্ছি।
আজকে আনলেন?
আমার পায়ের কাছে আসে বসে আছে, নয় না। কি পছন্দ হয়েছে?
মরদা নেচ্ছে না। I I
কি নাম তোমার? আহাত। কেমন কুকুরগুলো, ভালো?
কি খবর? কুকুর নিয়ে খেলা করতে হবে তাই না? এটা
বোঝা পায়ে গেল এটার বাসা ঢুকে গেল। সুন্দর সুইট হোম, সুইট হোম, অনেক সুন্দর রে
পাঁচ লিটার একটা বালতি এনে দিলি।
Sweet home. এই যে পানি খাবা, এই যে পানি, হ্যাঁ ভিতরে একটু দিয়ে দেন, খাই নিবে,
হ্যাঁ
ওখানে রাখলেই খাবে। ব্যাস, পানিটা ওদের জন্য মাস্ট। হ্যাঁ চব্বিশ ঘন্টা পানি রাখতে হবে।
পাঁচ পাঁচ লিটার বালতি এই যায়নি, এই জায়গায় বাঁধা দেবো না যখন
হুম হুম না পাঁচ লিটার দরকার নাই, এক লিটারের বালতি হলেই হবে।
এক লিটার একটু ওটা হয়ে যায়,
হ্যাঁ এক দেড় লিটার মানে রাখলেই হবে।
মানে আনটা থাকবে যত এই যার
বাঁধে দিতে হবে এখানে না, এই যে এই কোনটাতে বাঁধে দিতে হবে তাহলে, এই কোনটাতে, হ্যাঁ এই কোনটাতে বাঁধে দিলে ব্যাস।
এই কোনায় আগের বার গেলি নিয়ে
আর পানিটা প্রতিদিন পরিষ্কার করে দিতে হবে একবার করে।
তো দুটোই পরিষ্কার করতে হবে, খাবার পাত্র আর এই দুটোই আর আসল জিনিস।
হ্যাঁ ব্যাস, তাহলে হয়ে গেল। কারণ এরা তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, তখন মনে করেন যে ওদের
কি খা খা, দেখি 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 দেখি,
এইভাবে করলে হ্যাঁ, এইভাবে কয়দিন আদর করলে।
এইভাবে আদর করলেই ব্যাস ওই শিকারি হয়ে যাবে, আর খাবে না, হয়ে গেছে।
খাও খাও খাও। সাইড
ব্যাস। নাস্তা আমাদের জন্য স্পেশাল, বিশেষ গেস্ট আমরা তাহলে। এটা কি আলুর দম আর পুরি, খুব সুন্দর।
হ্যাঁ, আলুর দম। হুম। এখানে বলে হচ্ছে আপনার লুচি বলে এটাকে, আর হচ্ছে ইন্ডিয়াতে আপনার পুরি বলে।
হ্যাঁ আমরাও লুচি বলি এটা।
হ্যাঁ পুরি আলাদা,
হুম
হ্যাঁ।
পুরি আলাদা, পুরির ভিতরে মোটা থাকে, পুরির ভিতরে ডাল থাকে।
বিসমিল্লাহ, খুব টেস্ট। হুম বাবু মজা হয়েছে? হ্যাঁ টেস্ট অনেক।
না তবে
স্বাদ এক, আর এটা স্বাদ হচ্ছে এক।
যেগুলো ভেজিটেবল সেগুলো নিরামিষটাই হচ্ছে, পেঁয়াজ রসুন না দিলে সেটা স্বাদ।
হুম খুব টেস্ট হয়েছে।
যা আবার কবে তোদের সাথে দেখা হবে কি জীবনে, হয়তো কেউ ইয়ের ভিতরে নেই।
কেন দেখাবে না, আপনাদেরকে আসতে হবে আমার এখানে।
আর আগে আগে শুক্রবারে আবার আমার।
তো নাস্তা করলাম, ঘুরলাম ফিরলাম, অনেক কথা হলো বাসায়। ওনার বিশাল বড় জায়গা, অনেক বড়, মানে ওনার মানে শখের গাছ অনেক কিছু রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমি তো কখনো বাইরে আসি না, আমার খুবই ভালো লাগতেছে। আর বৌদি যে রয়েছে ওনারা হিন্দু পরিবারের, কিন্তু খুবই ভালো মানুষ। আর ও হাজব্যান্ডও চাকরি করে, ওয়াইফও চাকরি করে, I mean দাদা যে আছে। তো ওই বৌদি উনি আজকে স্কুলের ছুটি নিছে, আমরা আসছি এই কারণে। এখন সকালবেলা, সকালবেলা বলতে দশটা বাজে আমার সকাল, অনেকে ভোর ছটার সময় উঠে। তো বৌদি স্কুল ছুটি নিয়েছে, সকালবেলা নাস্তা করলাম, চা বিস্কিট চানাচুর, তারপরে আবার লুচি পুরি, আপনার আরও কিছু শাকসবজি, মানে বিভিন্ন ধরনের স্পেশাল যেগুলো আর কি খেয়েছি। মানে খুবই ভালো লাগলো, খুবই টেস্টি, বৌদির হাতে খুব ভালো লাগছে। মানে <laughs> কি বলবো আর, আসলে পৃথিবীতে অনেক ভালো ভালো মানুষ আছে। তো আমরা এখন রাতের বেলা অনেক ভিডিও করতে পারিনি, ওনার অনেক গাছের বিভিন্ন কালেকশন, বিভিন্ন ধরনের অনেক কিছু রাখছে, খুবই ভালো লাগলো। আর আমি বুঝতে পারলাম যে আমাদের ডগের বেবিগুলো এখানে খুব ভালো থাকবে। তো খুবই খুবই আমি খুশি। এই আর আপনারা সকলেই দোয়া করবেন যেন আমাদের ডগগুলো এখানে হ্যাপি থাকে। তো আমরা কুষ্টিয়া থেকে চলে যাব ঢাকায়। ঢাকায় গিয়ে একটু কাজ আছে, আমার বিজনেসের কিছু কাজ। আমার পেজ আছে, আপনার পেজটা হচ্ছে fishing fighter, fishing fighter club. মাছ মারার সব কিছু পাওয়া যায়, মাছ মারার সব কিছু বলতে হুইল, ফাইবার, আদার্স। আরেকটা আছে আমার ক্যামেরা ক্লাব দিনাজপুর, আর আরেকটা আছে হচ্ছে আমাদের Dog House Dinajpur. এই আছে, ঠিক আছে। তো আমি বেল্ট সেলাই করে দিচ্ছি, এই যে আপনার সুই সুতা, হ্যাঁ এই যে সুই সুতা দিয়ে তো আমি একটা বেল্ট সেলাই করলাম অলরেডি, এই যে এটা। তো আপনারা যারা বাসাতে বেল্ট বানাতে চান তারা এই ধরনের এগুলো কিন্তু আপনার পাওয়া যায়। এগুলো এগুলো খুব সুন্দর কালার, অনেক কালার পাওয়া যায়। তো এই বেল্টগুলো কিনে নেবেন বাজার থেকে, এগুলো কেজি দরে বিক্রি হয়। তো যাই হোক, আমি এটা, আর এটা কিন্তু চাবির রিং, যেহেতু ডগগুলো ছোটো, এটা চাবির রিংটা দিলাম আমি। তো এটা ওই যে আমি দিয়েছি সেলাই করে, এটা মেশিনে সেলাই করলে আরও ভালো। তো আমি যেহেতু ওই এটা নিয়ে নিয়ে আসছি, তো আমি কিন্তু এই ফিতাটা রাস্তাতেই কিনছি, যেটা সত্যি কথা। কেনার পরে আমি এই যে এক হাত, একটা হাত এভাবে করে, আমি এক হাতে ভিডিও করতেছি তো এইভাবে দিয়ে এই যে ঢুকিয়ে নিলাম, এটা হয়ে গেল। বেলটা কিন্তু অনেক চমৎকার দেখতে।
নিয়ে আমি এইভাবে বেল্টটা ইউজ করতে পারবো। এই যে এইভাবে করে ডগটা থাকবে আর ইউজ করবো। তো এই হচ্ছে বিষয়। যারা আপনারা বাসাতে বেল্ট বানাতে চান, আমি টেম্পোরারি বানিয়ে দিলাম। তো এই যে এটা হচ্ছে, আর আরেকটা আমি সেলাই করতেছি, এই যে এটা সেলাই করতেছি। তো এটা তো সেলাই করতে করতে দেখানো সম্ভব না। এই যে এটা সুই, সুই দিয়ে আমি বৌদির কাছে সুই চেয়ে নিয়েছি, নিয়ে সেলাই করতেছি, করে এটাই দিয়ে দেবো, সুন্দরভাবে চলবে। আর এটা কিন্তু অনেক মজবুত হয়, এগুলো যে ছোটো ডগ তাদের জন্য এটা খুব সুন্দর এবং অনেক বেটার। আর যদি বড় ডগ হয় বড়, তাহলে আপনার অনলাইন দারাজ থেকে বা অনলাইন থেকে আপনারা দেখবেন যে ভালো ভালো এরকম লক পাওয়া যায় স্টিলের, সেই লকটা ইউজ করবেন। সেটাও এই বেল্টের মধ্যেই হবে। এই বেল্টের মধ্যে খালি ওই ওই মোটা যে আপনার যে লকটা সেটা দিয়ে দিতে হবে। এটা ছয়টার দাম পাঁচশো টাকা নেয়, ফুল এসএস। আমার আরও ভিডিওতে আপনারা হয়তো পাবেন, ওটা আছে, আমি দেখিয়ে দিব যে আমার ডগগুলোতে কিন্তু ওই লকগুলো আমি ইউজ করি। ছয়টার দাম পাঁচশো টাকা, স্টেনলেস স্টিল, খুব ভালো মানের ওগুলো। তো আমি ওটা এর আগে ভিডিও ছাড়ছি, আরও ছাড়বো আপনাদের সুবিধার্থে। আর এই যে এই মাথাটাও আমি এইভাবে করে নিয়ে, এই যেটা এইভাবে করে নিয়ে এইভাবে দিয়ে এটা সেলাই করে দিব, দিয়ে এটাও এই হাতে ঢোকানো যাবে। এই হচ্ছে কথা। তো ঠিক আছে, আমি সেলাই করাটা দেখাতে পারতেছি না, যেহেতু এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে কাজ করতেছি। তো আমার কেন যেন মনে হলো, যার কারণে আমি এটাও দেখালাম আর কি। ওকে, চলে আসছে ঘরে চলে আসছিস, চল যা বাইরে যা, যা আমাকে খুঁজতে খুঁজতে ঘরে চলে আসছে। চল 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 যা বাইরে যা, এই তোদের জন্য বেল্ট, তো বেল্ট পরাই দেবো এখন। যা দিক যা, যা। হাই মাহফুজ, এদিকে তো। ইস ইস ইস, খুব খুশি আমাকে পায়। কি হয়েছে বাবা? হ্যাঁ এই তোমাদের বেল্ট, যে বেল্ট গলায় লাগাতো কি কেমন হচ্ছে দেখি। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, এতক্ষণ ধরে খুব চিন্তায় ছিল।
এদিকে এদিকে
রিং আছে দেখ, এই তো এই তো ঠিক আছে তো, আসি তো, আমি হারাই যাইনি তো। হুম, অনেকে একটা দে।
দাঁড়া দাঁড়া,
গোসল করাই দিছে তোমাদেরকে, সুন্দর হয়েছে, গোসল করাই দিছে না?
তার গায়ে প্রচুর উকুন,
গোসল করাই দিছে।
এদিকে দাঁড়া
হ্যাঁ উকুন আছে না?
শরীরের উন্নতি হচ্ছেই না ওই কারণের জন্য।
কি কি হয়েছে?
প্রচুর উকুন ছোট সব ভাসিয়ে
হ্যাঁ ওই যে ইয়ে করতে হবে,
দাঁড়া, এই
গেল।
ইয়ে দুই একদিন পর পর গোসল করাই দিলে সব উকুন চলে যাবে, একটাও থাকবে না।
এদিকে আয়। আমার মনে হচ্ছে ধরবে, কথা নিয়ে যাবে।
আয় এখানে এখানে দেখি দেখি লকটা দে, লাগাই দে দে দে।
ব্যাস, হ্যাঁ চলো, হ্যাঁ বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। ওদেরকে বেল লাগানোর অভ্যাস করিনি তো, দু একদিন বেল লাগাইলে তখন অটোমেটিক অভ্যাস হয়ে যাবে। আসো বাইরে আসো, বাইরে আসো, বাইরে চলো। হ্যাঁ, এই যে বাইরে আমরা আসছি।
এই এই welcome না।
আসো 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 আসো
হ্যাঁ,
আসো। তাদেরকে আজকে ফার্স্ট বেল দেওয়া হইলো গলায়। আচ্ছা দে আমার হাতে বেলগুলো দে, নাহলে না আসতেছে না। হয়েছে, আমি নিছি, হয়েছে? মন খুশি? খুশি হয়েছে মন? হ্যাঁ হুম, হাগুমতো হবে না তো। এই যে বেলটা, এটা কিন্তু অনেক শক্ত এবং অনেক মজবুত একটা বেল্ট, এর থেকে আর মজবুতের প্রয়োজন হয় না। আর যদি বড় ডগ হয়, ওই যে বললাম বড় ডগ হলে আপনার ওই যে অনলাইনে পাওয়া যায় স্টেনলেস স্টিলগুলো, ওগুলো দিলেই এনাফ। এই হচ্ছে কথা। তো তোমাকে ছাড়ে দিই, দেখি তুমি একটু দৌড়াদৌড়ি করো।
ও কিন্তু ভিতরটা কিন্তু প্রস্তাব করে আসতে যাচ্ছে, কিন্তু ওই আগে বেরোইছে দৌড়াদৌড়ি
এখন ছাড়ে দিলাম, এখন ছাড়ে দিলাম।
এ করেনি না? হ্যাঁ, এ প্রসব প্রসব করেনি।
না, ওই জায়গা পর্যন্ত যাওয়ার পর আর সাহসই পায়নি।
হ্যাঁ ডন, এই যে তোমাদের জন্য এটা ঘিরে দিয়ে তোমাদেরকে রাখা হবে, তোমরা এটার ভিতরে খেলাধুলা করবা, থাকবা। অনেকগুলো নেট আনা হয়েছে, এগুলো তোমাদের জন্য।
বড় জায়গা হবে।
বিশাল জায়গা হবে, প্রায় এক বিঘা দুই বিঘা জায়গা পাই যাবে ওদের ঘিরে।
এই তার দিবে।
ওটার মধ্যে তখন তোমরা থাকবা আর দৌড়াদৌড়ি করবা।
আমরা পরে বলছি তো এইটা হওয়ার পরে পরে ওই অংশটা ওই যে ঘরটা দিয়ে সব দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে থাকবে। কিরে, তোকে তো মনে হচ্ছে কত অসহায়। চলায় বাইরে বাইরে চলায়, হ্যাঁ বাইরে।
এরা কাজ করতে করতে খাইতে গেছে মনে হয় না?
হ্যাঁ
তাহলে এই এইটা পুরোটা ঘিরবেন না এই জায়গাটা?
হ্যাঁ, এই যে এই বাউন্ডারি এখানে এইটা হবে গেট, এইটা ঢোকায় একেবারে এই যাচ্ছে এই জায়গা।
ও, এখানে গেট হবে, পুরোটা একেবারে ঘেরা থাকবে। এটা
চারা লাগাইছে,
হ্যাঁ,
অনেক বড় জায়গা হবে। লেবু,
ট্যাপ লাগাবো।
ও সেদিকে যে মিস্ত্রি কাজ করতে এসে মিস্ত্রি কাজ আবার উস্তাদি শিখলো যে কিভাবে আমি কয় যে কলম দিলে হয় না, আমি আমার সামনে পারে কিনা সেটা ওর হাতে হয় কিনা
লেবু, দেশি লেবু। হুম, ওই যে ওরা এখন হ্যাপি, ওই জন্য দূরে দূরে যাচ্ছে। যেমন এবার পটি করবে, পি করতেছে।
এইটা করেছিল না।
হ্যাঁ করবে এখন, প্রসাব পায়খানা সব করবে। মানে আমাকে এরা খুঁজে বেড়াচ্ছে, একটু চোখের আড়াল হলেই ওই
বেশি জায়গা, এই জায়গা আছে তো।
করতেছে। হ্যাঁ অনেক বড় জায়গা, আরামে পাবে। কিরে, জায়গা পছন্দ হয়েছে?
ছাড়া থাকলে নিজেরা নিজেরা মেনটেন হয়ে যাবে।
হ্যাঁ
জানো এগুলাতে দৌড়াই বেড়ায়।
জায়গা পছন্দ হয়েছে?
বিশাল বড় মালটা এবং কমলার বাগান, অনেক বড়। এখানে তোরা খেলবি, থাকবি। এদিকে পেয়ারা,
আরো সেফটি থাকছে যে।
এগুলো সব পাহারা দিবি তোরা। হুম, খেলতেছে।
এই দাদা স্নান করে দেন, খাবার কিন্তু দিক রেডি।
হ্যাঁ, এটা কি? এটা এটা
এটা এই ড্রাগন।
ড্রাগন ফল না?
হ্যাঁ, এটা নীলফামারীতে ওই সেবার গিয়েছিলাম বেড়াতে, ওই চারা নিয়ে আসছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাগন ফলের অনেক কয়েকটা গাছ আছে।
চল্লিশ না, এইবার হবে কিছুদিনের মধ্যে।
ফল ধরেনি না এখনো? হুম হুম,
কাটে নিয়ে যায় তোমার
হ্যাঁ, ওই ঘাস কাটার জন্যই তো মানা। ও বাবা, এটা ঘাস পালি খুব মজা।
হ্যাঁ, খুব খুশি হয়, খুব খুশি।
এই কাঁটা হতে
আর এখন একটু, হ্যাঁ হ্যাঁ, আদর করেন, আদর করেন, ফ্রি হয়ে যাবে।
এই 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 কাজ হচ্ছে
ওই যে ওই পটি করতেছে, কিন্তু এ করেনি এখনো না।
না।
এর খেলে খেলা যায়।
এটা মানে ওল গাছ হয়েছে, ওল কচু।
এটা
আমার আব্বার খুব প্রিয় ছিল ওল গাছ, হ্যাঁ, খুবই পছন্দ করতো।
হ্যাঁ, আমাদের এখানকার সবচেয়ে দাম করা হচ্ছে এই মানকুচিটা,
হ্যাঁ
এ এটা কি রান্না করে খায় যে?
খুদে মান বলা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, মাংসের সাথেও চলে, খুব টেস্টি।
মাংসের সাথে পর্যন্ত চলে। আঠা যেমন আঠা, খুব টেস্টি।
হুম, হ্যাঁ, আরও টেস্ট।
আর যদি ভাতে দিয়ে খাওয়া যায়, বড় হয় না, ছোট ছোট হয়।
ও আচ্ছা আচ্ছা।
এর পরবর্তী যে রাশিয়ান জাত এইগুলো ছিল, রাশিয়ান জাত আবার পাঁচটা নিয়েছি, ওর পাশে আবার বসাবো না।
ও, এগুলো রাশিয়ান জাত আঙুর।
এই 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 যে ছোটগুলো
এগুলো তাহলে পাথর দিলে ভালো হয়।
ও
নিচে সব আছে।
ও আচ্ছা আচ্ছা।
কি ওই জানি,
এখানে বিড়ালের বাচ্চা হয়েছে মনে হয়। তাহলে এটা পুরোটা আঙুরের
এটা সম্পূর্ণ আঙুর হবে।
হবে এখানে। ও, অনেক সুন্দর। তো আঙুরগুলো তখন তুলবে কেমন করে? এটা পুকুর যে,
অসুবিধা কি, ওখানে যে ওই যে ওখান থেকে
বাঁশ।
মাচাং দেওয়া আছে।
বাঁশ বাঁধা আছে, ওর পর বাঁশ দিয়ে দাঁড়া,
ও আচ্ছা আচ্ছা, নেওয়ার সুবিধার্থে করা হবে।
এই কাঁটা আছে। এই যে হ্যালোইন, এইটা
পেয়ারা বাগান, বড়ই বাগান।
এটা দাম।
এইটা
হুম,
এটা কি?
হ্যালোইন রাশিয়ান খুব উন্নত একটা জাত।
হ্যালোইং। ও, আঙুরের জাত।
হ্যাঁ এইটা।
হুম,
এগুলা কিসের কাছে? এই যে বইরের
হ্যাঁ ও আছে বোন আপনার
এটা মানে আপনি হয়েছে নাকি? কিন্তু অরিজিনাল গাছ হচ্ছে এগুলো
খুব বড় জাতের। এটা যা বড় আপেল,
ওই ওইটা হচ্ছে একাইলো রাশিয়ান।
আঙুরের একাইলো।
হ্যাঁ এইটা। হ্যাঁ,
এটাও তো হয় না।
হুম,
আর এটা হচ্ছে গ্রিন, কি যেন গ্রিন গ্রাস,
গ্রিন গ্রাফ।
এই লম্বা বড় বড় হয়, সবুজ রঙের।
হুম, আচ্ছা আচ্ছা।
আয় নজর এদিক, কাম কাম কাম।
আমি তো শুনতেছি কথা। দুজনে খেলতেছে। এই এভাবে ফ্রি হয়ে গেলেই তো ভালো, দুজনে একসাথে খেলবে।
দুজনে খেলার সাথে হয়ে গেছে। আর এখানে আপনি একটা ভালো জিনিস পাইছেন, এর মা বাবা আলাদা, আবার এ মা বাবা আলাদা, মানে জিনটা আলাদা হয়ে গেছে, মানে এদের বেবিগুলো কিন্তু খুব সুন্দর হবে।
হুম, ও জেনটা আলাদা।
আবার যদি এক মা বাবার যদি দুইটা বাচ্চা নিতেন তাহলে কিন্তু আপনার এক জিনের হইলে তখন বাচ্চাগুলো আবার ইয়ে হয় আর কি, একটু সুষ্ঠুপুষ্ট হয় না।
হুম, তাহলে হেরিডিটিটা খারাপ হয়ে যায়।
এটা মানুষের কথা, আমি বাচ্চা করছি ঠিক মতো পাইছি।
এই শয়তান, এই এটা কি নিয়ে আইছি?
<laughs> ব্যস্ত, আবার এখানে শুইছে, <laughs> খুব আনন্দ পাচ্ছে।
এই যে আনার ধরে গেছে
আনার ধরছে না?
যথেষ্ট, এই যে এগুলো সব অলরেডি হয়ে গেছে।
আনার।
এই হ্যাঁ, এগুলো আছে আনার। এই যে এটা কাছাকাছি হয়, এই যে আট বছর লাগানো।
হুম
কিন্তু আমাদের দেশের ডালিমগুলো সব পোকা হয়ে যায়।
হুম। ও, এই এটা কোন দেশের?
এটা হচ্ছে কোথায় যেন মনে থাকে নাকি এত। এই যে চেরি ধরেছে, একটা চেরি, দুটো ফুল আসছিল, একটা চেরি। হ্যাঁ, এই জার্মান, এই চেরি, একটা চেরি আছে,
ও, চেরি, চেরি গাছ।
চেরি।
হুম, <laughs> চেরি গাছ, কফির গাছ। এই কফি কি চা বানায় যে খায়, ওই ওইটাই সেই কফি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
এই কফির গাছ কয়টা আছে?
কপির গাছ আছে, এই যা তিনটা, এখানে দুটো পাঁচটা, আটটার মধ্যে তিনটা মারা গেছে।
ও, আটটা ছিল, এখন তিনটা আছে, পাঁচটা আছে বাগানে।
এগুলো ঢাকার থেকে আনা। পাকলি পরে কালো কুচকুচে হয়ে যায়।
ও, প্রথমে লাল হবে
আর হ্যাঁ, প্রথমে সবুজ হবে।
মালবেরি গাছ,
হ্যাঁ,
প্রথমে লাল হবে, তারপরে কি হবে?
না সবুজ হবে, তারপরে পরিপক্ক হলে পরে লাল হবে, লাল টকটকে হবে, তারপরে পাকলে হবে কালো কুচকুচে, কিন্তু মুখে দিলে পরে লাল টকটকে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আপনার কালেকশন দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, এত কিছু।
মালবেরি বিভিন্ন রকম আছে।
হ্যাঁ। হুম, পারলো।
এটা আছে
হুম, বাসার বাসার আঙ্গুর পিঁপড়া ধরছে।
এই এত বড় কাজ হয়, এটা ছোট্ট আনিছিস মানে?
হুম, সব নিয়ে নিয়ে সব দিয়ে দিলাম।
হুম, এটা তো এটাই তো এটাই তো কালকে খাইলাম না, অনেক টেস্টি ছিল।
হ্যাঁ, এটা খেলাম, বহু ছিল, তাই গাছে ষাট কাঠ পড়েছে।
হুম, বাসার আঙ্গুর ঢুকাই দিছি, এখন এখানে থাক, রেস্ট কর। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। সুন্দর সুইট হোম। যে তোদের জন্য ফ্যান রেডি করছে, এই ফ্যানটা তোদের জন্য, কিন্তু দূর থেকে দিতে হবে ফ্যানটা এটা। আর কিরে যাবি?
ওদিক যায় না,
যা যা, হ্যাঁ যাক, একটু মিশু কর, যা আয়। কি নাম ওর? এর নাম না, কি নামের?
মারামারি করে না। রকি
এর নাম রকি। হ্যাঁ রকি ভাই, এদিকে আসো, ওই যে আসো, এদিকে মিট করো তো, মিট করো, আসো দুজনে একসাথে মিট করে নাও।
আজকেও সাহস হচ্ছে না, কাল যাবো না সাহস হয়েছিল, আজ সাহস হচ্ছে না। এটা বাজে কথা।
আমাদের জন্য স্পেশাল ভাবে করা। এই যে কত সুন্দরভাবে রান্না করছে বৌদি। আজকে স্কুলও ছুটি নিছে, ওনার জবও ছুটি নিছে আজকে। এত কষ্ট কি দরকার বলেন তো করার।
কষ্ট, আমরা একটা লোক পাইনি তো,
আর আমাদের প্রিয় ইলিশ মাছ
আমরা
সর্ষে বাটা
সুন্দরভাবে সরিষে, হ্যাঁ কি রুই মাছ রাতে রুই মাছ আনছে, সরিষা ইলিশ এত টেস্ট।
রুইটা রাত্রি খাওয়াবো, রুই রুই রাত্রি খাওয়াবো। আনি আনিছিলাম পাস্তা, পাঠাইলাম পাস্তা আজ ওঠেনি।
হুম, ও পাবদা মাছ।
হ্যাঁ।
হুম, আপনাদের নদীরই না এখানটায়?
আচ্ছা বসেন বসেন, ও পরে খাওয়া। হ্যাঁ না, এগুলো চাষ হয়।
নদীরই পাবদা। ও আচ্ছা আচ্ছা।
ইলিশ কেমন নদী আমার দিছে হাসা
তো আমরা এই যে খাচ্ছি, তো এখানে একটা মানে বিশেষ এই যে দাদার সাথে বসে আছি, একসাথে খাচ্ছি। তো উনি তো ভিডিও করতেই দিবেন, আমি জোর করে করতেছি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এমন একটা ইম্পর্টেন্ট বিষয় যে এখানে আমরা খাচ্ছি, যে এখানে প্রত্যেকটা খাবার এখানে যে আপনার আছে সব বাসার তৈরি, মানে একদম ওনার পনেরো বিশ
খালি যায়।
নিজের হাতে,
বিঘারও বেশি জায়গা হবে জুড়ে বিভিন্ন ধরনের ফলমূল শাকসবজি নিজের হাতে লাগানো।
নিজের হাতে লাগানো।
এই যে আমি লেবুটা খাচ্ছি, এই যে লেবুটা, ওই লেবুটা বাসার, ওই যে শসাটা খাচ্ছি, এই যে শসা, এই শসাটাও বাসার, এই যে বেগুন খাচ্ছি, বেগুনটাও বাসার। মানে এখানে সব ফলমূল সব ফ্রেশ। আর ওনাকে দেখে যে বোঝা যায় না যে ওনার এত বয়স, মনে হচ্ছে যে আমি ওনার থেকে সিনিয়র। <laughs> মানে ওনার শরীরের গঠন, সৌন্দর্য সবকিছু এত সুন্দর। মানে অ্যাকচুয়ালি এগুলো ফ্রেশ খাবার এবং শিক্ষিত এবং স্বশিক্ষিত কিছু মানুষ আছে পৃথিবীতে, তার মধ্যে আমি ওনাকে একজন মনে করতেছি আর কি, যে অ্যাকচুয়ালি আসলে অনেক ভালো মানুষ। তো ওনার সাথে সাক্ষাতে পরে কথা বলবো, এখন খাওয়া দাওয়া চলতেছে, তো আমরা এখন খাই, পরে আবার কথা বলবো ইনশাল্লাহ। চতুর সাইডে আপনার যাতে ডগগুলো বের হয়ে না যায় আর কি, এটার ভিতরেই থাকে, সেই কারণে অনেক টাকা খরচ করে শুধু ডগের জন্য সুন্দরভাবে, প্লাস ফলমূল আছে ওনার বাগান, সেগুলোর কারণে এটা ঘেরা দেওয়া, পুরোটাই বাগান। ওইদিকে কাজ চলতেছে বাগান ঘেরা, মানে এই সাইডগুলো ফাঁকা যাতে সুন্দরভাবে ঘেরা হয়, তাই সুন্দরভাবে ঘেরা দিচ্ছে। বাহ, এখনই পড়ে যেতাম। নিচে অনেক ঘাস। হুম, ভারী লাগতেছে না? ভারী নাই? ভারী আছে না?
যাবি না, ও অনর্থক নিয়ে লাভ নেই।
মানে আর কি একদম ওই মাথায় ঠেলে নিয়ে যেতে হবে তাহলে।
এই যে
কি রে
আচ্ছা ঘুরাও আর টানুক।
জোড়া যাচ্ছিস কে?
কেন ঘোরানো যাচ্ছে না? কেন ওখানে কি আটকে গেছে? খুলবে না এটা?
বলবি
ও প্যাঁচ লাগছে। কিরে তোমার নাম কি? তোমার কি ডগ ভালো লাগে অনেক? একে একটু ধরো তো, আদর করো তো। ভয় লাগতেছে? হুম, কি রে ডেঞ্জার ছোটা ডন। আসলে এই গ্রুপটার নাম হচ্ছে ডেঞ্জার, এদের এই গ্রুপ বিচ্ছু গ্রুপ, এখানে ডেঞ্জার এরা, এই যে চারটা। মানে আমাদের তো অনেক বাচ্চা হয়, তাই আমরা প্রতিটা গ্রুপের নাম রাখি। মানে এই গ্রুপটার নাম হচ্ছে ডেঞ্জার, এই গ্রুপটার নাম হচ্ছে ডন, মানে যতগুলো বাচ্চা ডন বলেই ডাকি। তারপর নেক্সটে যে যেটা নাম পছন্দ করে দিতে পারে বা দেয়। আর একটা কথা না বললেই নয় যে এই যে অনেক ব্যস্ত মানুষ, উনি আমাদেরকে অনেক মানে সাধারণ করতেছেন, খুব ভালোবাসা দিচ্ছেন। ভাগিনা হবেন না?
হুম।
ভাগিনা হবে, কিন্তু উনি কয়দিন পরেই ইন্ডিয়া চলে যাবে ফ্যামিলি সহ। তো উনি খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের এভরিথিং, খুবই ভালো মানুষ। আমি খাচ্ছি, পাখা বাতাস করতেছি, মানে অনেক ভালো একজন শিক্ষিত মানুষ, কিন্তু খুব ভালো মনের মানুষ আর কি। তো ইন্ডিয়া কবে যাবেন আপনি?
মাসখানেক ভিতরে।
মাসখানেকের মধ্যে। আপনার মা সহ চলে যাবেন একবারেই?
হুম। এখন একবারে না, পরবর্তীতে আবার চিন্তা ভাবনা আছে।
ও, তো এই যে কাজ চলতেছে, এগুলো এগুলো হচ্ছে আর যাতে ডগটা বাইরে না যায় এবং বাগানের ফলমূল যাতে কেউ নষ্ট না করতে পারে সেই সুবাদে সুন্দরভাবে ঘেরা দেওয়া হচ্ছে। আমি বাগানের যেদিকে যাচ্ছি ওরা আমার পিছে পিছে, মানে আমি যে এতদূর আসছি তার নতুন মালিকের সাথে পরিচয় করে দিছি। তো আমি থাকাকালীন তারা ওকে ওনাকে আর কি যে মানে ওনার সাথে থাকতে চাচ্ছে না, আমাকেই সবসময় সময় দিচ্ছে বা আমার সাথে থাকতেছে। আর সুন্দর একটা খাঁচা বানিয়ে দিয়েছে, ওখানে রাখলে আবার চিল্লাচিল্লি করতেছে। তো সবসময় না, এই যে আম ম্যাঙ্গো। সো খুব ভালো লাগলো, খুব গর্জিয়াস একটা জায়গা। আর এদের জন্য তো not bad, খুবই সুন্দর। কিরে তোরা কি আমার সাথেই থাকবি? হ্যাঁ, নতুন মালিক এসে যাবি না? ওকে ধর ধর, হয় পালাও, কালকে তো ভয় দেখাচ্ছিলি, আয়। এর নাম রকি, এটা হচ্ছে ওদের বাসার কুকুর। হ্যাঁ ধর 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 ওকে ধর। চিল্লায়, এর লোমগুলো ফুলে ওঠে ঘাড়ে, ঘাড়ের লোমগুলো। ওরে বাবা, ধর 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 ধর।
অনেক রাগ। কতজন আসছে দেখ।
হ্যাঁ, এই দেখ উঠে চলে আসছে।
কিছুই বলবে না।
কিছু
ওটা কই? এই ছোট ডন আয়, ছোট ডন আয় আয় আয়, এই এদিকে আয়,
ও এখন চেনে নেই।
আয় আয় আয়।
এই তুই তুই করে যাচ্ছিস, বাড়িতে বাড়িতে যা যা যা।
ও ঘরে চলে যা বুড়ো।
হ্যাঁ। ধরতো ওকে।